সাগুদানার পায়েস রান্না করার জন্য এখানে আমি হাফ কাপ সাগুদানা নিয়ে নিয়েছি। নিয়ে তারপরে পানিতে ভিজিয়ে রেখেছি আধা ঘন্টার মতো। তারপরে এই যে ধুয়ে আমি রেখে দিয়েছি। তারপরে এখানে পৌনে এক লিটারের মতো দুধ নিয়ে নিয়েছি, গরুর দুধ। তারপরে এখানে হাফ কাপ আমি গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। দিয়ে তারপর এখন ভালোভাবে মিশিয়ে নিব। চুলাটা অফ ছিল, আর চুলাটা অফ করেই মিশাতে হবে। এই যে অফ করে আমি মিশিয়ে নিয়েছি দুধের সাথে গুঁড়া দুধ। তারপর এখানে দুটি এলাচ দিয়ে দিয়েছি, ফেটিয়ে ফেটিয়ে দিতে হবে, তাহলে ঘ্রাণটা সুন্দর আসবে। তারপরে আমি চুলাটা জ্বালিয়ে দুধটা জাল করে নিব। জাল করে নেওয়ার পর যখন পাক উঠে যাবে তখন আমি এখানে সাগুদানার মধ্যে আমি দুধটা দিয়ে দিব। আমি সাগুদানাটা সরাসরি না দিয়ে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে তারপরে আমি দিব, কারণ সরাসরি দিলে এটা জমাট বেঁধে যাবে। তাই আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এই যেভাবে করে আমি দিয়ে দিচ্ছি, আর ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, তাহলে আর দলা পেকে যাবে না। তারপরে আমি এখন নাড়তে থাকবো। এখন আর নাড়ানো থামানো যাবে না, আমি অনবরত নাড়তে থাকবো। আর এদিকে আমি এক দুই চামচ আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, তারপরে আমি দুই টেবিল চামচ পানি নিয়েছি, নিয়ে তারপরে আমি এখানে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর আমি বাটিটা রেখে দিব। তারপরে এদিকে আমি মিডিয়াম লো আছে সাগুদানাটা সিদ্ধ করে নিব। এই যে আমার সাগুদানা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি হাফ কাপের মতো চিনি দিয়ে দিব। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। তারপর আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে যে বাটিতে মিশিয়ে রেখেছিলাম কর্নফ্লাওয়ার, সেটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখন আমি অনবরত নাড়তে থাকবো। চুলার আঁচটা আমি মিডিয়াম আঁচে রেখে তারপরে অনবরত নাড়তে থাকবো। এভাবে নাড়ার পর যখন আস্তে আস্তে ঘন হয়ে আসবে, আর ঘনটা আপনারা আপনাদের পছন্দ মতো ঘনটা রাখবেন। আমি যেহেতু মিডিয়াম ঘন রাখবো তাই বেশিক্ষণ জাল দিব না। এই যে আমার সাবুদানার পায়েস হয়ে গেছে। আর এভাবে করেই আমি সাগুদানার পায়েস রান্না করি। এখন বাটিতে বেড়ে নিচ্ছি আর ফ্রিজে রেখে দিব। ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে দিব সবাইকে খাওয়ার জন্য।